আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, NID পেন্ডিং থাকা আবেদন জুনের মধ্যে নিষ্পত্তি হবে। বাংলাদেশ নির্বাচন কমিশন সচিবালয়ের পক্ষ থেকে এমন এক তথ্য জানানো হয়েছে। সুপ্রিয় দর্শক, যে সকল নাগরিকগণ জাতীয় পরিচয়পত্র বা NID কার্ড সংশোধন করার জন্য অনলাইনে আবেদন সম্পূর্ণ করে রেখেছেন, কিন্তু এখনও আপনি এস এম এস পাননি যে আপনার আবেদনটি অনুমোদন হয়েছে কিনা বা নিষ্পত্তি হয়েছে কিনা, তবে দীর্ঘদিন ঝুলে থাকা জাতীয় পরিচয়পত্র বা NID কার্ড সংশোধনের আবেদনগুলো আগামী জুনের মধ্যে নিষ্পত্তি করার জন্য তাগিদ দেওয়া হয়েছে বাংলাদেশ নির্বাচন কমিশন সচিবালয়ের পক্ষ থেকে। সুপ্রিয় দর্শক, যে সকল নাগরিকগণ জাতীয় পরিচয়পত্র বা NID কার্ড অনলাইনে আবেদন করেছেন সংশোধন করার জন্য, কিন্তু দীর্ঘদিন হয়েছে এখনও আপনার আবেদনটি নিষ্পত্তির জন্য কোনো ধরনের মেসেজ পাননি, তাদের জন্য বাংলাদেশ নির্বাচন কমিশন সুখবর দিয়েছে। আগামী জুনের মধ্যে ঝুলে থাকা জাতীয় পরিচয়পত্র বা পেন্ডিংয়ে থাকা NID সংশোধনের আবেদনগুলো নিষ্পত্তি করা হবে। সুপ্রিয় দর্শক, Bangla news twenty four dot com online পোর্টালে প্রকাশিত একটি প্রতিবেদন দেখতে পাচ্ছেন। জুনের মধ্যে চার লাখ NID সংশোধন আবেদন নিষ্পত্তির নির্দেশ দেওয়া হয়েছে বাংলাদেশ নির্বাচন কমিশন সচিবালয় পক্ষ থেকে। যে সকল জাতীয় পরিচয়পত্র বা NID কার্ড সংশোধন করার জন্য অনলাইনে আবেদন সম্পূর্ণ করা হয়েছে, কিন্তু দীর্ঘদিন হয়েছে এখনো আবেদনটি নিষ্পত্তি হয় নাই, সেই সকল আবেদনগুলো আগামী জুন মাসের মধ্যে নিষ্পত্তি করার জন্য তাগিদ দেওয়া হয়েছে নির্বাচন কমিশন সচিবালয়ের পক্ষ থেকে। আগামী জুনের মধ্যে জাতীয় পরিচয়পত্র বা NID সংশোধন আবেদন নিষ্পত্তির জন্য কর্মকর্তাদের সময় বেঁধে দিল নির্বাচন কমিশন ইসি। NID অনুবিভাগের মহাপরিচালক এ এস এম হুমায়ুন কবিরকে এ সংক্রান্ত নির্দেশনা দিয়েছেন ইসি সচিব আক্তার আহমেদ। কর্মকর্তারা বলছেন, একটি আবেদন নিষ্পত্তি করলে নতুন তিনটি আবেদন জমা পড়ে। পৌনে চার লাখের মতো আবেদন অনিষ্পন্ন অবস্থায় ছিল। প্রায় এক লাখ আবেদন নিষ্পত্তির পর দেখা গেছে নতুন করে তিন লাখের বেশি আবেদন জমা পড়েছে, সেখান থেকেও পৌনে দুই লাখ নিষ্পত্তি করা হয়েছে। সুপ্রিয় দর্শক, প্রতিনিয়ত জাতীয় পরিচয়পত্র বা NID কার্ড সংশোধন করার জন্য নাগরিকগণ আবেদন করে থাকে এবং বাংলাদেশ নির্বাচন কমিশনের সচিবালয়ের পক্ষ থেকে প্রতিনিয়ত জাতীয় পরিচয়পত্র বা NID কার্ড সংশোধনের আবেদন নিষ্পত্তি করে থাকে। তারপরও প্রতিদিন NID সংশোধনের আবেদনের সংখ্যা বেড়ে যাচ্ছে। সুপ্রিয় দর্শক, তবু নিষ্পত্তি শেষ হচ্ছে না। কেন নিষ্পত্তি শেষ হচ্ছে না? বর্তমান সময়ে জাতীয় পরিচয়পত্র বা পাসপোর্ট এবং NID কার্ড এবং স্কুল সার্টিফিকেট খুবই গুরুত্বপূর্ণ ডকুমেন্টস। এই সকল ডকুমেন্টসের সাথে অনেক সময় দেখা যায় কারো জাতীয় পরিচয়পত্রের সাথে অনলাইন জন্ম নিবন্ধন তথ্যের গরমিল থাকে, কারো কারো দেখা যায় স্কুল সার্টিফিকেটের সাথে তার NID কার্ডের তথ্যের গরমিল থাকে, কারো পাসপোর্টের সাথে NID কার্ডের তথ্যের গরমিল থাকে। এই সকল বিষয় মিলিয়ে সকল ডকুমেন্টস তথ্য এক করার জন্য অনেকেরই NID কার্ড সংশোধন করার প্রয়োজন হয়ে থাকে। সেক্ষেত্রে বর্তমান নাগরিকগণ NID কার্ড সংশোধন করার জন্য অনলাইনে আবেদন করে থাকে এবং সংশোধনের সপক্ষে পর্যাপ্ত ডকুমেন্টস দিয়ে অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করে বাংলাদেশ নির্বাচন কমিশনের দায়িত্বরত কর্মকর্তাগণ সকল তথ্য যাচাই বাছাই সম্পূর্ণ হয়ে গেলে অবশ্যই তার আবেদনটি নিষ্পত্তি করে থাকে। ইসি সচিবের নির্দেশনায় বলা হয়েছে, দুই হাজার এগারো সালের এক জানুয়ারি থেকে দুই হাজার চব্বিশ সালের একত্রিশ ডিসেম্বর পর্যন্ত তিন লাখ আটাত্তর হাজার NID সংশোধন আবেদন অনিষ্পন্ন ছিল। তার মধ্যে ক্র্যাশ প্রোগ্রাম করে আটানব্বই হাজার চৌচল্লিশটি আবেদন নিষ্পত্তি হয়েছে। এছাড়া গত এক জানুয়ারি থেকে ষোলো মার্চ পর্যন্ত আবেদন জমা পড়েছে তিন লাখ দুই হাজার দুইশো ছেষট্টিটি। তার মধ্যে নিষ্পন্ন হয়েছে এক লাখ উনআশি হাজার নয়শো ছাব্বিশটি আবেদন। অবশিষ্ট আবেদন নিষ্পত্তির অপেক্ষায় রয়েছে। সেই হিসাবে দুই হাজার এগারো সাল থেকে এ পর্যন্ত চার লাখ দুই হাজার তিনশো আটটি আবেদন অনিষ্পন্ন রয়েছে। আগামী জুনের মধ্যে সব অনিষ্পন্ন আবেদন নিষ্পত্তির উদ্যোগ গ্রহণ করতে হবে। বর্তমানে দেশে ভোটার সংখ্যা বারো কোটি চৌচল্লিশ লাখের মতো। তাদের অনেকের জাতীয় পরিচয়পত্রে কোনো না কোনো ভুল থাকার কারণে প্রতিদিনই আবেদন জমা পড়ছে বলে জানিয়েছেন ইসি কর্মকর্তারা। বিগত দিনের জাতীয় পরিচয়পত্র বা NID কার্ড সংশোধনের আবেদন ঝুলে রয়েছে বা আবেদনটি এখনও পেন্ডিং অবস্থায় রয়েছে, সেই সকল আবেদনগুলো দ্রুত নিষ্পত্তি করার জন্য বাংলাদেশ নির্বাচন কমিশনের পক্ষ থেকে মাঠ পর্যায়ের কর্মকর্তাদের তাগিদ দেওয়া হয়েছে, যাতে আগামী জুনের মধ্যে সকল আবেদন নিষ্পত্তি হয়।